তো মামা, এদিকে আসো, এদিকে আসো। তোমার বেরোছো কবে তোমরা? না, না, কবে বেরোছো সেটা কও। 2 মাস। কোন জায়গায় কোন জায়গায় ঘুরলা? তো এটা এক একটা শুয়োরের দাম কত হয় এগুলা? ও, গোস্ত কতগুলা করে হয়? 1 মণ, 2 মণ, 3 মণ করে হয়? তো বিষয় হলো কতগুলো শুয়োর আছে জায়গায়? 120টা নাকি? তো একটা শুয়োরের বাচ্চা কটা হয়? সাতটা বাচ্চা হয়? ও, আর কতদিন পর পর বিয়ান দেয় এরা? 6 মাস অন্তর অন্তর বিয়ান দেয়? তো বন্ধুরা দেখতে পাচ্ছেন যে শুয়োরের দফা আসলেই এগুলো নিষিদ্ধ আমাদের এলাকায়, কিন্তু তারপরে এরা ভাইরা নিয়ে চলে আসছে। তো কি করা যায় এখন? এদের তো নিষেধ করলাম। তো এগুলো আসলে আমরা রাখতে দেবো না। এখানে গরু বাছুর আমাদের বিচরণ হয়, কিন্তু এই ভাইয়েরা এমনভাবে নিয়ে আসছে আমরা তো বুঝতেও পারিনি। তো আসলে এগুলো তো ঠিক না, এটা তো আমাদের নিষিদ্ধ, একেবারে নিষিদ্ধ। শুয়োর মানে তো একেবারে নিষিদ্ধ আমাদের, এটা চলবে না এই জিনিসটা এখানে। তো ভাইদের বললাম এরা নিয়ে চলে যাবে এখান থেকে, তো রাখবে না এখানে। তো তাই জিনিসটা আপনাদের সামনে একটু শেয়ার করলাম এবং তুলে ধরলাম। তো এই জিনিসটা আসলেই একেবারে নিষিদ্ধ কিন্তু আমাদের জন্য, এটা এখানে আমরা রাখবো না এদেরকে। তো মামা ঠিক আছে, আপনার দেন, খেদাই দেন, খেদাই দেন, ওই উপরে নিয়ে চলে যান, উপরে একবারে এই দিক দিয়ে রাস্তার উপরে নিয়ে চলে যান। মামা, রাস্তার পাশে নিয়ে চলে যান মামা। না, না, এই পাশে, রাস্তার পাশে মামা, এ পাশে, এ পাশে, এ পাশে যান মামা। এই, এই, খেদাও, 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 খেদাও। নিয়ে যাও মামা, নিয়ে যাও। না, যাও, যাও, সমস্যা নেই, যাও, নিয়ে যাও। নিয়ে যাও, নিয়ে যাও মামা, নিয়ে যাও। খেদাও, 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 জায়গা একবারে শেষ করে দিচ্ছে, খেদাও। খেদাও, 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 খেদাও। নিয়ে যাও, উপরে নিয়ে যাও, রাস্তার দিকে, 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 দিকে যাও, নিয়ে যাও, নিয়ে যাও। তো বন্ধুরা, একটা যে শুয়োর এখানে আপনার যে বাচ্চা দেবে, তো আসলে বাচ্চা দেওয়ার জন্য যে সামনে ও পাশে ওই যে আপনার রাখছে ওখানে শুয়োরটা, ওই যে শোয়ায় রাখছে, ওইটা আপনার ওখানে বাচ্চা হবে বা এই আপনার শুয়োরটার। এই যে একটা মা শুয়োর এখানে আপনার যে বাচ্চাদের দুধ খাওয়াচ্ছে, এখানে খাওয়াচ্ছে দুধ। এই যে কি অবস্থা।
তো বন্ধুরা, যে এই কালো খাসি বা শুয়োরের যে এক্ষুনি বাচ্চাটা হলো, ছয়টা বাচ্চা। আমার কটা বাচ্চা হয়েছে?
ছয়টা।
তো মাদি কটা, মদ্দা কয়টা?
চারটা মাদ্দা, দুইটা মদ্দা।
তো কোথায় আপনারা কোত্থেকে আসছেন এগুলা? কোত্থেকে পাল কোথায় নে?
বগুড়া।
বগুড়া। তাহলে কি মাংস বিক্রি হয় নাকি?
হ্যাঁ।
কত করে কেজি বিক্রি হয় মাংস?
500, 500।
500 টাকা। তো আপনারা কি এগুলো দেখাশোনা করেন নাকি? কত করে আপনাদের বেতন দেয়?
11,000।
11,000। না, না, মারবে না। খুব শক্তি, মানে খুব কঠিন জান, শুয়োরের জান, কঠিন শক্ত জান।